টাকা না থাকলে সমাজে কি পুরুষের কোনো সম্মান থাকে না? মনে করা হয় যে পুরুষ অর্থ উপার্জন করতে পারে না, সে পুরুষকে প্রতি মুহূর্তে নারীর কাছে অপমানিত, লাঞ্ছিত হতে হয়, হতে হয় ধর্ষিত। এই দুনিয়ায় বাঁচতে গেলে সবার আগে টাকার দরকার, এই কথা ছোট্ট থেকে বড় প্রত্যেকেই জানেন। আসলে বাড়িতেই থাকুন বা বাড়ির বাইরে একটা পা ফেলুন, যে কাজই করুন সবেতেই টাকার গুরুত্ব অপরিসীম। আমাদের সমাজে একটা চিরাচরিত ধারণা আছে, পুরুষ অর্থ উপার্জন করবে মানে এটা যেন তাকে করতেই হবে। নারীদের ওপর সেই দায়িত্ব থাকলেও খুব একটা বেশি জোর করা হয় না। স্থানকাল বিশেষে ভাবনা চিন্তা আলাদা আলাদা হতেই পারে, আমরা সার্বিক ভাবনা চিন্তার কথা বলছি। তবে এটাও ঠিক, আমরা এই ধরনের কোনো অসাম্যতাকে প্রশ্রয় দিতে চাই না। প্যাট্রিয়ার্কি ভাবনা চিন্তার জন্য একটা ছেলেকে ছোট থেকেই বলা হয় খুব তাড়াতাড়ি ভালো করে পড়াশোনা করে হয় চাকরি করতে হবে, নাহলে ব্যবসা করতে হবে। মোদ্দা কথা, মোটা উপার্জন করতে হবে, মানে পকেট ভরা থাকবে, ব্যাংক ব্যালেন্স দারুণ থাকবে। ভাবনাটা এরকম যে পুরুষের জন্মই যেন মোটা টাকা উপার্জনের জন্য, সেটা না করতে পারলে তার পুরুষ জন্ম বৃথা, সমাজে কোনো ঠাঁই নেই। কোথাও গিয়ে এরকম ঘটনার চাক্ষুষ বা সাক্ষী হয়েছেন কি আপনি? এখানে বিষয়টা থেমে যায় না, কারণ এর সঙ্গে আরো বড় একটা সমস্যা দাঁড়িয়ে আছে। ভাবতে অবাক লাগলেও মনে করা হয় যে পুরুষ উপার্জন করতে পারেন না, মানে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন না, তাকে প্রতি মুহূর্তে লাঞ্ছিত হতে হয় সমাজের কাছে, নারীর কাছে, এমনকি ধর্ষিত হতে হয়। ডিজিটাল যুগে এরকম কথাবার্তা শুনলে আপনার মনে হতেই পারে মধ্যযুগীয় চিন্তা ভাবনা, কিন্তু এটা থেকে সম্পূর্ণ বেরিয়ে আসা গেছে কি? উত্তরটা না। আজ নারী পুরুষ সমান সমান এই অধিকারের লড়াই জোরদার হচ্ছে। মহাকাশে পর্যন্ত নারী দাপট দেখাচ্ছে, শুধু এরোপ্লেন নয়, ফাইটার প্লেন চালাচ্ছে। সেখানে দাঁড়িয়ে মেয়েটি কখনোই পরিবারে নির্ভরযোগ্য উপার্জনকারী কেন হতে পারে না? আসল ব্যাপারটা হলো, সমস্যা তৈরি হয়েছে আমাদের মনের মধ্যে। যুগ যুগ ধরে একটা প্রচলিত ধারণা আছে, সেটাকেই সত্যি আর অদ্বিতীয় বলে মেনে নিতে হবে। এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আজকাল ছেলেরা কিন্তু খুব ভালো হাউস হাজব্যান্ড হিসেবে নিজেদের প্রমাণ করেছে, এমনকি তারা হোমমেকারও হতে পারেন, অনাকাঙ্ক্ষিত নয়। ছেলে মানেই তাকে বাইরে গিয়ে কাজ করতে হবে, মেয়ে মানেই তাকে ঘরের মধ্যে কাজ করতে হবে, এই কনসেপ্টটা যেমন বদলেছে, তেমনি আজকাল মেয়েরা যদি বাইরে গিয়ে কাজ করতে পারে, তাহলে ছেলেরাও বড় সংসার সামলাতে পারে। এই ভাবনাকে মনের মাঝে প্রতিষ্ঠা দিতে হবে। অনেকে বলেন নারীর হাতে যদি টাকা পয়সা এসে যায়, অর্থাৎ নারী ক্ষমতায়ন প্রতিষ্ঠিত হলে নাকি পুরুষকে প্রতি মুহূর্তে হেনস্থার শিকার হতে হবে। কোনো কোনো জায়গায় এমনটা হয়তো দেখা গেছে, কিন্তু তাই বলে এটাকেই সার্বিক ধরে নেওয়া বোধহয় ভুল। নারী শক্তি সংসারে এত বেশি কার্যকরী যে পুরুষের কিছু বলার ক্ষমতা নেই, সেটা সাংসারিক ব্যবস্থাপনায় হোক বা যৌনতা পরিচালনায় এরকম ঘটনা ঘটেছে, আমরা একবারও অস্বীকার করছি না। কিন্তু কিছু ঘটনা ব্যতিক্রম, এটাকে চিরস্থায়ী বলে ধরবেন না। মনে রাখবেন, নারী পুরুষের সম্পর্ক না বাইসাইকেলের মতো, বাইসাইকেলে দুটো চাকার মতো।
সাইকেলটাকে চালাতে গেলে ব্যালেন্স করতে হবে, আর তার জন্য দুটো প্যাডেলকেই চালাতে হবে। তাই কেউ মালিক বা শ্রমিক নয়, দুজন দুজনের ভালো বন্ধু। কে বেশি রোজগার করছে কে কম, তাতে কিচ্ছু যায় আসে না। সংসারটা সুখের হওয়া দরকার। ভালো থাকুন, দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।